রিসেন্টলি আমরা গিয়েছিলাম এশিয়া মহাদেশের যে বৃহত্তম চা বাগান তথা সুরমা চা বাগান, যেটি অবস্থিত হচ্ছে মাধবপুর উপজেলা, যা কিনা হবিগঞ্জ জেলার মধ্যে পড়েছে। সেই মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন অন্তর্গত তেলিয়াপাড়ায়। এটি এশিয়া মহাদেশের বৃহত্তম, সর্ববৃহৎ চা বাগান হচ্ছে এটি। আমরা এই চা বাগানের মাঝখান দিয়ে যেই আঁকাবাঁকা পথ রয়েছে, যেটি সাপের ন্যায়, ওই আঁকাবাঁকা পথ দিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এইসব জায়গা দেখলে আসলে আপনার একটা কথাই মনে পড়বে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ তাআলা কতটা সুন্দরভাবে দুনিয়াকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা 6 জন বন্ধু 3টি বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সেই চা বাগানে। এই স্থানটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, কেননা এখানে আপনার মুক্তিযুদ্ধের সময় এখানে একটি সেক্টর ছিল এবং কি এখানে থেকেই মুক্তিযুদ্ধের কিছু পরামর্শ বা কৌশল বা মিটিং বা যাই বলা হয় না কেন, এখান থেকেই বিভিন্ন প্রকার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল জেনারেল AKM উসমানীর তত্ত্বাবধানে বা ওনার নেতৃত্বে। আসলে দেখবেন, এসব জায়গায় যাবেন, মন প্রফুল্ল হয়ে যাবে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই সুন্দর এবং চমৎকার প্লেস। আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিন বৃষ্টি ছিল।